তেজ ও নির্ঝর দুজনকে একসাথে এমন উচ্চস্বরে চিৎকার করে প্রশ্ন ছুড়তে দেখে নীরা ও পিহু দুজনেই চমকে উঠে পিছিয়ে গেল এক কদম। নীরার চোখের আকৃতি গোল হয়ে গিয়েছে আর পিহুর মুখে হালকা ভয় ও বিস্ময়ের ছাপ ফুটে উঠেছে। পিহু কপাল কুঁচকে অবাক স্বরে বলল, হ্যাঁ, আজ 3 দিন হয়ে গেল। তেজ আর নির্ঝর একে অপরের দিকে তাকিয়ে রইল কিয়ৎক্ষণ, যেন পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্যজনক ঘটনাগুলোর মধ্যে একটি ঘটনা সম্পর্কে আজ তারা জানতে পারল। পরক্ষণেই নির্ঝর ধপ করে সোফার উপর বসে এক হাত মাথায় রাখল। নির্ঝরের মুখশ্রী জুড়ে হতভম্বের ছাপ স্পষ্ট ফুটে আছে। তেজ ওর ঘাড় হালকা কাত করে এক নিঃশ্বাসে বলল, কেন, কোথায়, কবে, কিভাবে? নীরা তেজের দিকে তাকিয়ে বলল, তোমরা এমন রিয়াকশন দিচ্ছ কেন ভাইয়া? বাবিপোকে কি কোনোভাবে এটা বোঝাতে চাচ্ছ যে আমাদের বড় ভাইয়ের মধ্যে কোনো সমস্যা আছে, মানে সিরিয়াস কিছু আছে, তাই তার হুট করে বিয়ে করে নেওয়াতে তোমরা সন্তুষ্ট নও? তেজ ধমকের স্বরে বলল, এই তুই চুপ কর, ছোট ছোটর মতো থাক, বড়দের কথার মাঝে বাম হাত পা ঢুকাবি না, বুঝেছিস? নীরা ঠোঁট বাঁকিয়ে বলল, মাত্র 3-4 বছরের বড় হয়ে এমন গুরুজন সাজতে চাচ্ছ কেন তুমি মেজো ভাইয়া? আমি কিন্তু এখন 18+, আর ছোট নেই, বুঝলে? তেজ গম্ভীর গলায় বলল, আবার মুখে মুখে উত্তর করছিস? মনের মধ্যে কিন্তু রাগ কম জমে নেই আমার। হিসেবের খাতা এখন খুলে বসলে তোর জন্য ফল ভালো হবে না, বুঝলি নীরা? নীরা মুখ কাচুমাচু করে তেজের সামনে থেকে পিছনে সরে গেল। ঠিক তখনই নির্ঝর ওর বুকের ডান পাশে হাত চেপে উফ শব্দ করে জোরে জোরে নিঃশ্বাস ফেলতে শুরু করলো। সবাই একসাথে নির্ঝরের দিকে ঘুরে তাকালো। নির্ঝর হাঁপাতে হাঁপাতে বলল, আমার মনে হচ্ছে প্রেশার বেড়ে গেছে, বুকটা কেমন দরফর দরফর করছে, আমি মনে হয় আর বাঁচব না। ওরা তিনজন নির্ঝরের কাছে ছুটে এলো, নির্ঝরকে ঘিরে দাঁড়ালো। পিহু ওর কপালে চিন্তার ভাঁজ ফেলে বলল, ওনার কি শ্বাসকষ্টের সমস্যা আছে? যদি থাকে তাহলে তো ইনহেলার ব্যবহার করার কথা ওনার, সেটা নিয়ে আসুন। নীরা বলল, নির্ঝর ভাই, তোমার আবার হাঁপানির ব্যারাম কবে থেকে ধরল? আমি বিদেশে চলে গিয়ে তোমাদের সাথে কোনো যোগাযোগ রাখিনি, সেই জন্য কাঁদতে কাঁদতে বুক ভিজিয়ে এই হাঁপানি ধরিয়েছ নাকি? নির্ঝর চোখ বন্ধ করে শ্বাস নিচ্ছিল। নীরার এমন কথা শুনে চোখ হালকা মেলে ওর মাথায় ঠাস করে একটা গাট্টা মারল। তেজ ঠোঁট কামড়ে বলল, এই বেটা, চিত হয়ে শুয়ে পড়। তোর কলিজার চিকন হাড়গুলো দিয়ে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না মনে হয়। আমি এখন তোর পেটের উপর প্রেশার দিব, তাহলে সব ঠিক হয়ে যাবে। পিহু প্রথমে ওদের কথার তালে তাল মিলালেও পরপরই তেজের কথার মানে বুঝতে না পেরে বলল, এক মিনিট, কলিজার চিকন হাড় মানে? কলিজার আবার হাড় হয় নাকি? আর সেই হাড় দিয়ে রক্তও চলাচল করে? শ্বাস নিতে সমস্যা হলে পেটে প্রেশার দিতে হয় কবে থেকে? পিহুর প্রশ্নে পরপরই তেজ, নির্ঝর, নীরা তিনজনেই একসাথে শব্দ করে হেসে উঠল। পিহু হতভম্বের ন্যায় তাকিয়ে আছে ওদের দিকে। নির্ঝর ভালোভাবে বসে বলল, বড় ভাবি, আসলে এটা একটা প্রাঙ্ক ছিল। আপনার সাথে আজ আমাদের প্রথম দেখা হলো, তাই ভাবলাম একটু মজা করি। তেজ কোনো রকমে হাসি থামিয়ে বলল, আফটার অল আমরা সম্পর্কে আপনার ছোট দেবর হই, তাই বড় বাবির সাথে প্রথম মোলাকাতে এইটুকু দুষ্টুমি না করলে চলে না। পিহুর চোখ বড় বড় হয়ে গেল তেজ আর নির্ঝরের এরূপ কথা শুনে। পরক্ষণে ওদের দুজনের কান টেনে ধরে জাকাতে জাকাতে বলল, বড় ভাবি হিসেবে আমারও এতটুকু অধিকার আছে যে দুষ্টু দেবরদের এমন সিরিয়াস বিষয় নিয়ে মজা করার জন্য কান টেনে দেওয়ার মতো শাস্তি দেওয়ার। তেজ ও নির্ঝর যেন ব্যথার চেয়েও মজা বেশি পাচ্ছে পিহুর এমন কাজে। তাই তো ওদের দুজনেরই মুখে হাসি লেগে আছে। নীরা হেসে পিহুর কাঁধে হাত রেখে বলল, ভাবিপো, ভাইদের কান ছেড়ে দাও, এমনিতেই কোনো মেয়ে বেশি দিন ওদের সহ্য হয় না। এখন যদি তোমার কান টানার কারণে ওদের কান দুটো হাতির মতো ঝুলে পড়ে, তাহলে বিয়ের মার্কেটে ওদের দাম তো আরও পড়ে যাবে। নীরার কথায় পিহু হেসে ফেলল। তেজ আর নির্ঝরের কানও ছেড়ে দিল। তেজ রাগী লোক নিয়ে বলল, নীরা, আজ তোরে আমি খাইছি। নীরা সঙ্গে সঙ্গে চিৎকার করে বলল, আ ভাবিপো বাঁচাও, খানবাড়ির মেজো সার খেপেছে। এই বলে নীরা ড্রয়িং রুমে ছুটতে শুরু করলো। তেজ পিছন থেকে নীরাকে ধরার জন্য ছুটছে। পরপরই নির্ঝরও তেজের সাথে যোগ দিল। পিহু হাসতে হাসতে পেট ধরে সোফায় বসে পড়ল। ওদের তিন ভাই বোনের হাসি খুনসুটি ভালোবাসার উচ্ছ্বাসে বাংলো বাড়ির ড্রয়িং রুমটা প্রাণবন্ত হয়ে উঠল মুহূর্তেই। হঠাৎ পিহু অনুভব করল ওর চোখের কোণে জল টলমল করছে। পিহু হাসি থামালো। ওর বুকের ভিতরটা কেমন হাহাকার করে উঠেছে। পিহুর শ্যামরঙ্গা মুখটা মলিন হয়ে এলো। মনে মনে বলল, আমারও যদি এমন ভাই বোন থাকতো। মা তো মারা গিয়েছে অনেক আগেই। সৎ মা, সৎ ভাই বোনেরা যদি আমায় একটু ভালোবাসতো, তাহলে হয়তো আমারও এমন হাসি খুশি ও খুনসুটিতে পরিপূর্ণ একটা পরিবার থাকতো। তেজ, নির্ঝর, নীরা তখনও হাসাহাসি করছিল। তখনই নীরা খেয়াল করল পিহু হাসির মাঝে কেমন থেমে গিয়েছে। চুপচাপ মাথা নুইয়ে বসে আছে পিহু। নীরা ইশারায় তেজ আর নির্ঝরকে পিহুর দিকটা দেখিয়ে বলল, দেখো ভাবিপো কেমন যেন চুপ হয়ে গেল হুট করেই। পরক্ষণে ওদেরও হাসি মুখটা মিলিয়ে গেল। একসাথে তেজ, নির্ঝর আর নীরা পিহুর কাছে এগিয়ে এলো। তেজ, নির্ঝর পিহুর সম্মুখে পর্যাপ্ত দূরত্ব রেখে দাঁড়ালো। নীরা পিহুর পাশে বসলো। ওদের তিনজনের দৃষ্টি পিহুর উপর স্থির। নির্ঝর বলল, বড় ভাবি, কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন তো? পিহু চমকে মাথা তুলে তাকালো ওদের দিকে। অতঃপর জোরপূর্বক হাসার চেষ্টা করে নরম কণ্ঠে বলল, না না, কিছু হয়নি আমার, এমনি একটু ক্লান্ত বোধ করছিলাম, তাই বসে পড়লাম এখানে। তেজ দুহাঁটু বাজ করে বসল পিহুর সম্মুখে। পিহু তেজের নজরের সাথে নিজের নজর মিলাতে চাইল না। তেজ দৃঢ়স্বরে বলল, মিথ্যে বলবেন না বড় ভাবি, আমি স্পষ্ট আপনার চোখে পানি দেখতে পারছি। আর এই পানি ক্লান্তি থেকে আসেনি, বরং এসেছে বুকের ভিতর কাজ করা কোনো চাপা কষ্টের স্মরণ করার জন্য। পিহু তড়িঘড়ি করে চোখ মুছে বলল, আরে না, তেমন কিছু না তেজ, তোমরা যা ভাবছ তা না, মনে হয় চোখে কিছু পড়েছে তাই। নীরা পিহুর কাঁধে হাত রেখে বলল, ভাবিপো, কেন আমাদের থেকে সত্যটা লুকানো বৃথা চেষ্টা করছো তুমি, বলো তো?
তোমাকে কিন্তু আজ আমি প্রথম দেখছি না ভাইয়াদের মতো। তাই তুমি যে অগোছালোভাবে মিথ্যেটা বলছো সেটা আমি অন্তত বিশ্বাস করতে পারছি না। নির্ঝর বলল, বড় ভাবি, আমাদের আপনি আপনার ছোট ভাই বোনের মতো মনে করতে পারেন। আমরা যেমন আপনার সুখের সময়ে সাথী হতে চাই, তেমনি আপনার দুঃখের ভাগও আমরা সমানভাবে ভাগ করে নিতে চাই। তাই এখনও যদি আপনি আপনার কান্না করার পিছনে আসল কারণটা আমাদের না বলেন, তাহলে মনটা খারাপ হয়ে যাবে আমাদের তিনজনেরই। তিনজনের এমন আদর মিশ্রিত পিহুর মন খারাপের কারণ জানতে চাওয়ার আগ্রহ দেখে ওর বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। পরক্ষণেই পিহু নিচু গলায় বলল, তোমরা এমনভাবে একসাথে হাসছ, খুনসুটি করছো, আমি তোমাদের দেখছিলাম আর ভাবছিলাম কত মিষ্টি মধুর সম্পর্ক তোমাদের। পিহুর কণ্ঠ কেমন ভারী হয়ে এলো। একবার দীর্ঘশ্বাস ফেলে আবারও বলল, আমারও মা ছিলেন, কিন্তু আমি ছোট থাকতেই তিনি মারা যান। তারপর যিনি এলেন, মানে আমার সৎ মা, তিনি কখনো আমার মা হয়ে ওঠার চেষ্টাটুকুও করেননি। আমার ছোট যমজ সৎ ভাই রিফাত, রিয়াদ আর বড় সৎ বোন সোনালি, ওদের কাছে আমি সব সময় থেকে গিয়েছি অন্য ও পরজন হয়ে। ওরা তিনজন যখন একত্র হতো, হাসি ঠাট্টা ও আনন্দ করত, আমি তখন চুপচাপ নিজের জন্য বরাদ্দকৃত ঘরেই এক কোণে হাঁটুতে মুখ গুজে বসে থাকতাম। তখনও ভাবতাম হয়তো আমার অনুপস্থিতিতে ওদের কারো না কারোর মন পড়বে, কেউ হয়তো এসে আমার হাত ধরে টেনে ওদের মাঝে নেবে, কিন্তু কখনো কেউ আসেনি। পিহুর দুচোখ বেয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল ওর কোলের ওপর। পরক্ষণেই পিহু একবার ডুব গিলে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে সর্বোচ্চ চেষ্টা করে একটু হেসে বলল, আজ তোমাদের তিনজনকে দেখে মনে হচ্ছিল ওরা ভালো হলে আমারও একটা পরিবার থাকতো। ওদের মধ্যে কেউ আমায় আদরে মার দেওয়ার জন্য তাড়া করত, কিংবা আমি কাউকে তাড়া করতাম। পুরো ড্রয়িং রুমটা কেমন নিস্তব্ধ হয়ে গেল মুহূর্তেই। তেজ নরম স্বরে বলল, বড় ভাবি, অতীতকে ভুলে যান আপনি। বর্তমানকে নিয়ে ভবিষ্যতের দিকে এগোতে হয় আমাদের। আর এখনও আপনি একদমই একা নন, আমরা আছি আপনার সঙ্গে। এখন থেকে আমাদের সুখ, হাসি, মজা, খুনসুটি, দুঃখ সবকিছুর সঙ্গে আপনিও হবেন। পরপরই নীরা পিহুকে জড়িয়ে ধরে বলল, একটা কথা মনে রেখো ভাবিপো, আমরা কেউ তোমার সঙ্গ মাঝপথে ছেড়ে দিব না। যখনই তোমার মন খারাপ হবে তখনই তুমি আমাদের যে কারোর কাছে চলে আসবে। আমরা ঠিক তোমার মন খারাপ দূর করিয়ে তোমার ঠোঁটে হাসি ফুটিয়ে তুলব, দেখিও। নির্ঝর ওদের দুজনের কথায় সায় জানালো। পিহুর মলিন মুখে হাসির ছাপ স্পষ্ট হলো ওদের তিনজনের এমন মিষ্টি ভালোবাসায় ভরপুর কথাগুলো শুনে। বুকের ভারটাও কেমন হালকা হয়ে এলো পিহুর। কিয়ৎক্ষণ পর নিজের কপাল চাপড়ে বলল, আরে যে কারণে আজ আমার এখানে আসা সেটাই তো বলা হলো না এখনো। পিহুর কথায় নীরাও জিহ্বায় হালকাভাবে কামড় বসালো। নির্ঝর ও তেজ ভ্রুকুচকে তাকালো ওদের দিকে। কি কারণ তা জানাই এখন ওদের মূল উদ্দেশ্য। পিহু বলল, তেজ ও নির্ঝর, তোমরা যেই ভুলটা করেছ সেই ভুলটা শুধরে নেওয়ার জন্য ও তা থেকে তৈরি হওয়া তোমাদের তিন ভাইয়ের মধ্যকার ইস্যুটা সহজভাবে সমাধান করার জন্য আমার মাথায় একটা ভালো প্ল্যান আছে।
তোমরা চাইলে আমি তা শেয়ার করতে পারি। মুহূর্তেই তেজ আর নির্ঝরের গতকালের রাতের ঘটনার কথা স্মরণ হলো। সারফারাজ যে ওদের দুজনের কারণে কষ্ট পেয়েছে সেই কথা স্মরণ হতেই ওদের দুজনের মুখ জুড়ে মলিনতা ও অনুশোচনার ছাপ স্পষ্ট হলো। বিশেষ করে তেজ বেশি অনুশোচনার আগুনে দগ্ধ হচ্ছে, কারণ বেশি দোষ তো তেজই করেছে। তেজ নিচু গলায় বলল, বড় ভাইয়া এখন কেমন আছেন বড় ভাবি? পিহু গাঢ়ভাবে একবার নিঃশ্বাস ফেলে বলল, ভালো নেই। এমপি সাহেব খুব রেগে আছেন, কিন্তু ওনার রাগের ভিতরে যে ভয়ানক কষ্ট লুকিয়ে আছে তা আমার নজর এড়াতে পারেনি। গতকাল সারা রাত জেগেছিলেন, চুপচাপ বসে কেবল নীরবে কেঁদেছেন। তেজের গলা ভারী হয়ে এলো, একবার ডুব গিলে বলল, বড় ভাইয়ার আজ এই কষ্টের মূল কারণ আমি, কেবল আমি। আমার কিছু ভুল পদক্ষেপ ও সিদ্ধান্তে ভাইয়াকে এতটা আঘাত দিয়েছে গতকাল। আমি সত্যিই ভীষণভাবে অনুতপ্ত। পিহু স্নেহভরা কণ্ঠে বলল, তেজ, ভুল করার পর তা ভেবে অনুতাপ হওয়া ভালো, কিন্তু শুধু অনুতাপে পরিস্থিতির মোড় বদলায় না। পরিস্থিতি ঠিক করার জন্য আগে নিজেকে বদলাতে হবে। নিজের ভিতর থেকে সব নোংরা ধুয়ে ফেলে নিজেকে পুরোপুরি পরিষ্কার করতে হবে। তোমার এই সামান্য চাওয়া পরিবর্তন ও প্রচেষ্টাই পারবে তোমাদের সম্পর্কটা আবার জোড়া লাগাতে, আগের মতো সুন্দর করে তুলতে। তেজ বলল, হ্যাঁ, আমি নিজেকে শুধরে নেব পুরোপুরি। আর আপনি কি পরিকল্পনা করেছেন এই ইস্যুটাকে সহজভাবে সমাধান করার জন্য, সেটাও বলুন। আমরা সেভাবেই করব সবটা। পিহু বলল, তুমি তো সারফারাজের ও পুরো খান পরিবারের সামনে বরাবরই সাদাসিধা ইনোসেন্ট একজন ছেলের রূপ নিয়ে থাকতে। এমপি সাহেবের সহ বাকিরা তোমার ওই রূপেই ভালোবাসতেন। কিন্তু বর্তমান যুগে একজন উপযুক্ত বয়সের পুরুষ এমন ভোলাভালা ইনোসেন্ট বোকা সেজে ঘোরাঘুরি করলে সেটা সমাজের 80% মানুষই ভালো নজরে দেখবে না, তাই না? তেজ বলল, হ্যাঁ, বাইরে সবাই ঠাট্টা করে, হালকাভাবে নেয়। পারিবারিক অনেক অনুষ্ঠানেই আমায় এই লুকে অংশগ্রহণ করতে হয়েছিল, যার দরুন আমায় অনেকেই অপমানমূলক কথা সহ্য করতে হয়েছিল। পিহু মাথা নেড়ে বলল, এই জায়গাটাতেই মূলত আমাদের বুদ্ধিটা খাটাতে হবে। আগামীকাল তুমি আর নির্ঝর একসাথে খানবাড়িতে ফিরবে। পরিবারের সামনে তুমি বলবে, আমি নিজেকে পাল্টাতে চাই, কারণ আমার এই সাদাসিধে রূপের জন্য বাইরের মানুষজন আমায় কটু কথা শোনাচ্ছেন, অপমান করছেন। তাই আমি নিজেকে এখন থেকে আধুনিক ও আত্মবিশ্বাসী লুকে সবার সামনে তুলে ধরতে চাই। এতেই সবাই বুঝে যাবে তুমি বদলাতে চাইছ একটা ভালো উদ্দেশ্য নিয়ে। পিহুর পরিকল্পনা শুনে ওদের তিনজনেরই ঠোঁটের হাসির রেখা ফুটে উঠল। পরপরই পিহু আবারও বলল, তোমার ভাইয়াও হয়তো তখন ভাববে তুমি সত্যিই নিজের ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করছো।
তাই এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগো না তুমি আর নির্ঝর। একটা কথা শুধু মাথায় রেখো, মাঝে মাঝে সত্যিটাকে সুন্দরভাবে সাজিয়ে সকলের সামনে তুলে ধরতে হয়, যাতে আমাদের প্রিয়জনরা তার পিছনের কারণটা জেনে কষ্ট না পায় আর আমাদের ভুল না বোঝে। এটাকে প্রতারণা বলে না, এটাকে বলে বুদ্ধির সঠিক ব্যবহার। নির্ঝর এতক্ষণে চুপ ছিল, এবার বলল, বড় ভাবি, আপনার বুদ্ধিমত্তা ও সদাচরণ বলে দিচ্ছে আপনি হলেন খানবাড়ির যোগ্য বড় বউ। মাত্র দুদিন হলো খানবাড়িতে এসে প্রতিটা মানুষের দুঃখ কষ্টের কথা চিন্তা করছেন। বড় ভাইয়া সত্যিই ভাগ্যবান যে আপনার মতো একজন অর্ধাঙ্গিনী পেয়েছে সে। পিহু মৃদু হেসে বলল, এমপি সাহেবকে স্বামী হিসেবে পেয়ে আমিও নিজেকে ভাগ্যবতী মনে করি নির্ঝর। ওনার মনটা খুব পরিষ্কার। এখন ওনাকে সময় দিতে হবে পুরো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার জন্য। আমি তো ওনার পাশে আছি। এবার শুধু তোমাদের নিজেদেরকে ঠিক করে নেওয়ার পালা। তেজ বলল, বড় ভাবি, পরিবারের সবার সামনে সত্যটা গুছিয়ে তুলে ধরার পর আমি একান্ত বড় ভাইয়ের সামনে মাথা নিচু করে নিজের ভুল স্বীকার করব আর ক্ষমা চাইব। ততক্ষণ পর্যন্ত ভাইয়ার পা আমি ছাড়ব না, যতক্ষণ পর্যন্ত না সে আমায় বলছে সে আমায় ক্ষমা করে দিয়েছে। পিহু বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, এখানে আসার আগে তোমাদের না দেখেও না চিনেও আমার মনে একটা আশার আলো কাজ করছিল। এমপি সাহেবের ছোট ভাইয়েরা এতটাও খারাপ হতে পারে না এমনটা ভাবছিলাম। ভুল তো মানুষ মাত্রই হয়, তোমরাও ভুল করেছ আর তোমরা প্রতিশ্রুতিও দিয়েছ তোমরা নিজেদের বদলে ফেলবে। তোমাদের কথা শুনে মনে শান্তি কাজ করছে আমার।